হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ নিয়ে এসেছি কিন্তু আনারসের চাটনির একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে আনারসের চাটনি করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু করেছি আর দুর্দান্ত খেতে, খুবই সুন্দর এই রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা দেখো এখানে একটি আনারস নিয়েছি, রসালো আনারস। তো আনারসটাকে আমরা ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নেব। আর আনারসের যে চোখগুলি আছে ওগুলো কিন্তু ভালো করে কেটে দিতে হবে। তো আনারসগুলিকে কিন্তু আমরা ভালো করে কেটে নিয়েছি আর চোখটাকে কিন্তু ভালো করে ফেলে দিয়েছি। এবার আমরা টুকরো করে নিয়েছি। এবার আমরা গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেব। তো দেখো আমরা কিন্তু গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো আনারসটা রসালো ছিল, কি সুন্দর গ্রেট হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু হাফ চামচ সর্ষের তেল দেব। তেলটিকে কিন্তু আমরা ভালো করে কিন্তু গরম করে তাতে দেব সামান্য অল্প সর্ষে, সামান্য অল্প পাঁচ ফোড়ন, আর দেব হাফ শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কিন্তু আমরা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে কিন্তু সুগন্ধি বার হলেই কিন্তু আমরা গ্রেট করা আনারসটাকে কিন্তু ঢেলে দেবো ফোড়নের মধ্যে। তো দেখো আমরা কিন্তু ফোড়নের মধ্যে আনারসটাকে কিন্তু ঢেলে দিয়েছি। খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু সামান্য কিন্তু হলুদ দেব আর স্বাদের জন্য কিন্তু লবণ দেব। তো দেখো স্বাদের জন্য লবণ দিয়েছি। এবার দশ মিনিটের জন্য কিন্তু আমরা ঢেকে দেব। আগে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমরা দশ মিনিটের জন্য ঢেকে দেব লো আঁচে, লো টু মিডিয়াম আঁচে আমরা ঢেকে রেখে দেব। এবার কিন্তু এদিকে কিন্তু আমরা কিছু কাজু আর কিশমিশ ভিজিয়ে রাখবো। তো এখানে আমরা অল্প পরিমাণ কিশমিশ নিয়েছি আর কিছু কাজু আমরা দেব। একটু জলে কিন্তু আমরা ভিজিয়ে রেখে দেব। আর এদিকে কিন্তু আমরা দশ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে কিন্তু আমরা একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই করতে হবে, হাই আঁচে কিন্তু একদমই করা যাবে না।
এবার কিন্তু আমরা এখানে একটু মিষ্টি দেব। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকমই দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে মিডিয়াম দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি চিনি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা ভেজানো কাজু আর কিশমিশগুলিকে কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো কাজু কিশমিশগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। দু মিনিট খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেই কিন্তু আমরা নামিয়ে ফেললাম আনারসের চাটনি। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে এই চাটনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের আনারসের চাটনির রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে খেতে যে এত ভালো লেগেছে, না খেলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।